যখন ঘরে কোনো কিছু না থাকে সবজি তরকারি বলতে, তখন আমরা কি করে খাবো খুব মাথায় টেনশন থাকে, বিশেষ করে মহিলাদের জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আজকে যেহেতু ঘরে কোনো সবজি ছিল না, তরকারি রান্না করব, সারাটা দিন খুব টেনশনে কেটে যায়, কী থেকে কী রান্না করব ভেবে পাইতেছিলাম না। তখনই মাথার ভিতরে আইডিয়া চলে আসে, যখন ঘরে যেহেতু নাকি ডিম আছে, সাথে ছিল ডাল, তো দুইটা জিনিস যেহেতু আছে তো অল্প করে কিছু তো রান্না করে খাওয়াই যায়। তো খুব ভেবে চিন্তে দেখি আজকে কি রান্না করতে পারি। তো এই আজকে ডিমের ঝুড়া রান্না করছি, তাই আপনাদের মাঝে আমি খুব ছোট্ট করে শেয়ার করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন খুব অল্প করে আমি পেঁয়াজ কেটে নিছি, ডিমের ঝুড়া আমি রান্না করব, দুইটা ডিম দিয়ে আমি রান্না করছি। সাথে ছিল ডাল বোনা, এই অসময়ে জলপাই দিয়ে আমি সাথে ডাল বোনা করছিলাম। যেহেতু এখানে বাচ্চারাও খাবে ডিমের ঝুড়াটা, তার কারণে আমি ঝালটা খুব কম করে দিছি, কারণ ছোটো বড় সবাই খেতে পারবে। আর যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম, এত ঝাল না খাওয়াটাই ভালো। যে কোনো জিনিসের ক্ষেত্রেই তেল ঝাল খেলেই মানে সমস্যা হয়ে যেতেছে সবারই, ছোটো আর বড় নাই। তো এখানে আমি সব কিছু ময় মশলা অল্প করে দিছি। আর এখানে দেখতেই পাচ্ছেন দুইটা ডিম আমি ভেঙে দিতেছি, কারণ ডিমের ঝুড়া যেহেতু আমি রান্না করব, আমরা বাড়িতে অনেকে এরকম করে আমরা রান্না করে খাই, কিন্তু আজকে আমি খেলাম এরকম করে রান্না করে। সারাদিন খুব টেনশনে ছিলাম, মানে কি থুয়ে কি রান্না করব, সবজি মিলাতে পারতেছিলাম না। তো যাই হোক, টেনশন মুক্ত হয়ে গেল, শুধু শুধু আমি এত টেনশন করছি। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে আমার রান্নাটা হয়ে গেছে, ডিমের ঝুড়া বলে কথা। টাইমটাও খুব কম লাগছে, খাবারটা খুব টেস্ট হয়েছে, না খেলে বোঝা যায় না। আর এখানে আমি ডাল ভুনা করতেছি। অনেকে আমরা ডাল ভুনা করে খাই, কিন্তু আমার থেকে এরকম করে ভুনা করে খেতে ভালো লাগে, যে যার মতন করে খায়। আমি আমার মতো করে রান্না করি, আসলে যার যার রান্না তার কাছেই খুব ভালো লাগে।
তো দেখতেই পাচ্ছেন আমার রান্না এখানে হয়ে গেছে। আর অসময়ের জলপাই দিয়ে, এখনও যেহেতু জলপাই পুরো ভালো মতন ওঠে নাই বাজারে, খুব ছোট ছোট, আর এটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে রেখে দিই আমরা। তো ওই জলপাই দিয়ে ডালটা ভুনা করছি। আজকের খাবারটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে মাশাআল্লাহ, না খেলে বোঝা যাবে না। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে উত্তর দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। জানা অজানা ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।